মেয়ে সন্তান নাই, ও খোদা ইয়া রাব্বাল আলামিন, তোমার অসীম খাজানা থেকে তাদেরকে নেক সন্তান দান করে তাদেরকে শুকর গুজার বান্দা বানিয়ে দাও। ইয়া আল্লাহ ইয়া রাব্বাল আলামিন, অনেকে না বুঝে ঋণ করে বিপদে পড়েছে, ইয়া আল্লাহ ঋণ মুক্তির ব্যবস্থা তুমি তাদেরকে করে দাও। ইয়া আল্লাহ, অনেকে অভাবী অভাবে আছে, তাদেরকে অভাব মুক্ত করে দাও। ইয়া আল্লাহ ইয়া রাব্বাল আলামিন, ইয়া আল্লাহ, অনেকে মেয়েদের বিবাহ দিতে পারছে না আল্লাহ, পেরেশানিতে আছে আল্লাহ, তোমার শানে কুদরতের দ্বারা তাদের বিবাহের ব্যবস্থা আল্লাহ তুমি করে দাও। ইয়া আল্লাহ ইয়া রাব্বাল আলামিন, ইয়া আকরামাল আকরামিন, ইয়া আল্লাহ, তোমার বান্দারা আমাকে না চিনে না জেনে ইয়া আল্লাহ আমার প্রতি মহাব্বত করে নেক ধারণা করে দোয়া চেয়েছে আল্লাহ। ইয়া আল্লাহ, তোমার বান্দাদের মহাব্বতের যোগ্য আমি নই, তাদের নেক ধারণার যোগ্যতা আমার নাই আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করে দাও, মাফ করে দাও আল্লাহ। তোমার বান্দাদের নেক হাজাত মাকাসিদ গুলি ইয়া আল্লাহ তুমি পুরা করে দাও ইয়া আল্লাহ। দুনিয়ার জীবনের, দুনিয়ার সীমিত জীবনের দুঃখ কষ্ট অসুখ বিসুখ বিপর্যয়ের উপর ধৈর্য ধারণ করার তৌফিক আমাদেরকে দান করো আল্লাহ। মৃত্যুর পরে কষ্ট দিও না, দুনিয়ার কষ্টের উপর ধৈর্যের তৌফিক।